আমি সবাইকে স্বাগত জানাই। বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, আপনার রাজকীয় লাইক আগে থেকে দিন। আপনার থাম্বসাপ সত্যিই প্রকল্পের উন্নয়নের জন্য প্রয়োজন GURU.Markets। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব Scholastic Corporation (SCHL), টিকার SCHL। এই পর্যালোচনাটি 9 জুন 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets Corporation Scholastic Corporation (SCHL) উপশ্রেণীর অন্তর্গত। এডুকেশন তুলনামূলকভাবে 62টি প্রতিষ্ঠান অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে থাকা সংস্থার সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। কোম্পানির বাজার মূলধন স্কলাস্টিক কর্প মূল্য 99 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন $81 বিলিয়ন। Scholastic Corp 1.223% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন অনুমান করা হয় $1.04 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল $37 বিলিয়ন। Scholastic Corp 2.808%-এর একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ Scholastic Corporation (SCHL) একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 1.223%, বইয়ের মূল্য 2.808%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 130% বেশি। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য।
ভালো, ১ পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Scholastic Corporation পর্যালোচনা একেবারে শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি পর্যালোচনা করুন। কোম্পানির ঋণের পরিমাণ $0.136 বিলিয়ন। ব্যালেন্স শীট মূলধনের আর্থিক দায় মূলধনের 13.1%। কোম্পানির ঋণের ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফার সাথে 24-এর সাথে মিলে যায়। 32.9 উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় 27% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফা মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $52 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় $79 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের তুলনায় 51.8% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভসূচকের একটি মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.6। উপশ্রেণীর গড় হল 1.6 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 63% কম। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির স্টক বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $1640 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য রাজস্ব $2490 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে এবং এটি এখনকার তুলনায় 52% বেশি। উপশ্রেণীর তুলনায় আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। মার্জিন হল 3.2%, সাবক্যাটাগরিতে গড় 4.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.8%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 2.351%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 92% বেশি। এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Scholastic Corporation সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $147,000, যেখানে উপশ্রেণীতে $282,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 47.9%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ 7.7 হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ 8.6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 10%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব $243 হাজার। উপশ্রেণীতে $174,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 40%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্ব আয়ের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি হল 2.3%, একটি উপশ্রেণীর গড় 3.8%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 35%-এর একটি স্তর দেখায় Scholastic Corporation। উপশ্রেণীর জন্য RSI স্তর 14, প্রায় 44%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি Scholastic Corporation (SCHL)। একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Scholastic Corporation এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত 12 মাসে কোম্পানির শেয়ার Scholastic Corporation -20%-এর পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 0.6%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। ফলাফল 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.6 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট স্কোর হল 0.4 পয়েন্ট।
কোম্পানির জন্য একটি 7 পয়েন্ট রেটিং এর বিপরীতে Scholastic Corporation। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের উপর ভিত্তি করে Scholastic Corporation স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি আদেশ খুলুন Scholastic Corporation (SCHL) উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে এর আগে 28শে মে 2024 একটি ওয়ারেন্ট প্রকাশিত হয়েছিল। কোম্পানির টিকার VIRC। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি শেষ করো। চূড়ান্ত মুনাফা ছিল 9.3%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যই সমগ্র গ্রহের সেরা দর্শক।